Raktabeej two এর কিন্তু টিজার ড্রপ করেছে, বেশ কয়েকদিন আগেই ড্রপ করেছে। রঘু ডাকাত versus Raktabeej two versus Devi Chaudhurani versus যতকাণ্ড কলকাতায় ভার্সেস বানসারা ভার্সেস মিতিন মাসি হবে কি না আমরা এখনও পর্যন্ত জানি না। তবে আরও অনেক ছবি, আবার হাওয়া বদল, তো প্রচুর প্রচুর পুজোর ছবি কিন্তু রয়েছে এবং তিন চারটে ছবি তো, তিনটে ছবি তো বিগ বাজেট ছবি, বড় সুপারস্টার বলুন বা বড় মুখ রয়েছে, এবং কিছু ফ্র্যাঞ্চাইজির ছবি যেগুলো আগে দারুণ পরিমাণে ব্লকবাস্টার দিয়েছে এবং প্রত্যেকটা টিজার ট্রেলার দারুণ লেভেলে হয়েছে। এটা কিন্তু সাধারণত হয় না, উনিশ বিশ এদিক ওদিক হয়। আমি রঘু ডাকাতের টিজারটা জাস্ট ব্যাপক লেগেছিল, বড় স্ক্রিনে এক্সপিরিয়েন্স করেছিলাম। রক্তবীজ টু এর টিজার আমি আলোচনা করব, দারুণ হয়েছে। দেবী চৌধুরানীর টিজার জাস্ট আউটস্ট্যান্ডিং, মানে দেবী চৌধুরানীর আমার মনে হয় যে এত অথেন্টিসিটি এবং এভাবে হিস্টোরিক্যাল একটা কাজকে প্রেজেন্ট করা একটা বড় ব্যাপার। এবং বুম্বাদা রয়েছে, শ্রাবন্তীকে নতুন রূপে দেখতে পাচ্ছি, দারুণ দারুণ। যতকাণ্ড কলকাতা ডিসেন্ট ছবি হবে, কারণ এ ছবির অডিয়েন্স আলাদা। আমি কমেন্ট বক্সে দেখছিলাম যতকাণ্ড কলকাতার যে অডিয়েন্স, অনিক দত্তের যে অডিয়েন্স, তারা পুজোর এই তিনটে ছবি হয়তো কেউ কেউ দেখবেনই না, ফলে তো বুঝতেই পারছেন তারা আলাদা অডিয়েন্স রয়েছে। বানসারা অভিনেতা যেই থাকুক না কেন, তার গল্প যদি রিয়েলিস্টিক হয়, কান্তারার মতো অনেকে বলছেন বা অনেকে বলছেন এর মধ্যে গ্রাম বাংলার ছোঁয়া রয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু আমার মনে হয় যদি অডিয়েন্সকে একটা অডিয়েন্সকে টানতে পারবে, যদি কি বলে যদি Review ভালো হয়ে যায়, ঠিক আছে, ওয়ার্ড অফ যদি ভালো হয়, তাহলে কিন্তু ছবি টেনে যাবে। আবার হাওয়া বদল ব্যাপারটা হলো, এটা এসকে মুভিজের ছবি তো, ওদের এমনিতেই এবছর শো কম পেয়েছে, খাজা ছবি বেশি দিয়েছে, সেক্ষেত্রে হাওয়া বদলের একটা আমেজ রয়েছে, সেই কাস্টকে মোটামুটি রাখার চেষ্টা করেছেন। তো সেক্ষেত্রে আবার হাওয়া বদল হয়তো প্রথম দিকে একটা সাড়া ফেললেও ফেলতে পারে। আমি দারুণভাবে এক্সাইটেড হয়ে রয়েছি, দেখা যাক কোন ছবি কোনটা আসে। আমি আজকে রক্তবীজ টু নিয়ে কথা বলবো। রক্তবীজ টু এর যে ড্রপ করা হয়েছে যে প্রথম টিজারটা, এটা না মানে এটার এটার আমি আগেই বলেছিলাম, এটা যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা শুনতে খুব ভালো লাগছে। এবং অঙ্কুশকে কিন্তু এমন নয় যে আমরা তো শেষে আভাস পেয়েই গেছিলাম মুনির আলম, বাস্তবিকতে একটা মুনির আলমকে যদি মারা হয় হাজারটা মুনির আলম জন্ম নেয়, যে টেরোরিস্ট যাকে আতঙ্কবাদী আমরা যাদেরকে বলি, ঠিক আছে, কারণ তাদের কোনো জাত ধর্ম হয় না, তাদেরকে শিখিয়ে পড়িয়ে দেওয়া হয় আমাদেরকে ধ্বংস করা, সমাজকে ধ্বংস করা, এবং সমস্ত কিছু মেরে কেটে দিলেই হয়তো তারা ঈশ্বরের কাছাকাছি পৌঁছবে আর কি, আল্লাহর কাছাকাছি পৌঁছবে। যাই হোক, তো মুনির আলমের ক্যারেক্টারে অঙ্কুশ হাজরা জাস্ট আউটস্ট্যান্ডিং। এবারে তার লুকটাকে বড় করে রাখা হয়েছে। গোবিন্দ দাঁত মাজেনার একটা হালকা একটা কমেডি ভার্সন দেখলাম পেছনে আভাস ব্যাকগ্রাউন্ড মিউজিকে। ও অনেক ক্যারেক্টারকে ইন্ট্রোডিউস করা হয়েছে। আমরা আভাস পেয়েছিলাম যে নুসরাত থাকবে, নুসরাত রয়েছে, কৌশানী রয়েছে, কৌশানীর ক্যারেক্টারটা ইন্টারেস্টিং হতে চলেছে। Mimi Chakraborty as a police officer এখানে রয়েছে, কিন্তু তার সাথে আবিরের হয়তো কোনো একটা কেমিস্ট্রি তৈরি হলেও হতে পারে, কারণ তাকে বিকিনিতে দেখতে পেয়েছিলাম, যেটা একটা ঝড় তুলেছিল, হয়তো তাদের কেমিস্ট্রিটা এখানে তুলে ধরা হয়েছে, তাদের মধ্যেকার একটা কেমিস্ট্রি কিন্তু এখানে থাকবে। হ্যাঁ, তো ছবিটা ভিক্টর ব্যানার্জি রয়েছেন, তার দিদি আর কি অনুসূয়া মজুমদার, মেবি তার দিদির ক্যারেক্টারই তো প্লে করেছিলাম যদি ভুল না করি, বোন বা দিদি। তো অনুসূয়া মজুমদার, অনুসূয়া ম্যাম রয়েছেন।
এবং অন্যান্য ক্যারেক্টারে কিন্তু যাদেরকে দেখতে পাচ্ছি, কাঞ্চন মল্লিক রয়েছেন, আরও সুব্রতবাবু রয়েছেন, প্রত্যেক আবির তো নিজে রয়েছে পুলিশ অফিসারের ভূমিকায়, আবির ভার্সেস আবির হবে এবারে। তো যাই হোক, সিনেমাটা নিয়ে আমি দারুণ দারুণভাবে কিন্তু এক্সাইটেড হয়ে রয়েছি এবং এর টিজারটা যেভাবে স্মার্টলি কাটা হয়েছে, যেটুকু দেখানো হয়েছে, গল্প খুব স্মার্ট। এবারে মুনির আলম আমরা জানতে পেরেছি, আমরা জানি অঙ্কুশ, আবির জানে না বা পুলিশ অফিসার জানে না, পুলিশ ইন্সপেক্টররা জানেন না, হয়তো জানতে পেরে গেছে কিন্তু তার খোঁজ চলবে। চেস যেটাকে আমরা বলি, বাস্তবিকতা বহুরূপীতেও ছিল কিছুটা আর কি, ঠিক আছে, চেস ব্যাপারটা ছিল যেটা শিবপ্রসাদ বাবু এবং আবিরের মধ্যে ছিল, যে ইঁদুর এবং কি বলে বিড়াল, এই দুজনের মধ্যে এটা চেস চলে আর কি, ঠিক আছে, ক্যাট রেস যেটাকে বলি আমরা, ক্যাট রেট রেস যেটাকে বলি, হ্যাঁ যাই হোক, তো হবে এটা কিন্তু এবার আমরা তার টিজারে আভাস পেয়েছি। এবং এই ছবির যদি প্রিমিয়ামনেস দেখেন, এবার কিন্তু টাকা খরচ করা হয়েছে, প্রচুর টাকা খরচ করা হয়েছে, যেহেতু রক্তবীজ এবং বহুরূপী ভালো ভ্যালু পেয়েছে, তো টাকা খরচ কিন্তু করা হয়েছে, সেটা প্রিমিয়ামনেসটা কিন্তু ফুটে উঠছে। এবং সব থেকে যেটা ভালো লাগছে, সব সব থেকে যেটা ইন্টারেস্টিং আমার মনে হচ্ছে যে কোনো ক্যারেক্টার, সব কটা ক্যারেক্টারকে না আলো অন্ধকারে রাখা হয়েছে, কে ভালো কে খারাপ, কে খারাপ করতে চাইছে কে ভালো করতে চাইছে। যেটা রক্তবীজের শেষে টুইস্ট ছিল যে খুব কাছের জন, যাকে বিশ্বাস করা, যাকে ভরসা করা হয়, বাস্তবিকতা সেই ছুরি মারতে চায়। লাস্টে আমরা জানতে পেরেছিলাম পরিবারের মধ্যেই রয়েছে সেই বীজ, রক্ত বীজ। তো সেক্ষেত্রে এবারও কিন্তু সেই রক্ত বীজটা গেঁথে দেওয়া হয়েছে, কিন্তু কে তাকে সাহায্য করছে, এই ডার্ক শেড বা লাইট শেডের মধ্যে কারা রয়েছে, এই গোটা বিষয়টা কিন্তু আলো আঁধারির মধ্যে চরিত্রগুলোকে ছেড়ে দেওয়া হয়েছে, কোনো কিছু আমাদের কাছে পরিষ্কার নয়। যাই হোক, আমি দারুণভাবে এক্সাইটেড হয়ে রয়েছি পুজোতে। এই ছবি তো ব্লকবাস্টার হবেই, বলার অপেক্ষা রাখে না। এবং অবভিয়াসলি ফার্স্ট ডে দেখে কিন্তু আমি Review করার চেষ্টা করবো। রঘু ডাকাতও দারুণ হবে, দেবী চৌধুরানী নিয়েও এক্সাইটেড রয়েছি। যাই হোক, পুজোতে এবার কিন্তু ছবি দেখেই কাটবে। আপনাদের কি মতামত? রক্তবীজ টু teaser আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবার পুজোতে প্রথম কোন ছবিটা দেখবেন কমেন্ট বক্সে জানিয়ে যাবেন বন্ধুরা। ভিডিওটি ভালো লাগে, ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। জয়।